চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ পদ্মার চরে অবৈধভাবে বালু ও মাটি উত্তোলনের উৎসব। চাঁপাইনবাবগঞ্জ থেকে মোহাম্মদ আলামিনের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে বিস্তারিত দেখুন। চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার সাত্তার মোড়, জিলানি মোড় ও পাকা ঘাটে পদ্মা নদী থেকে চলছে অবাধে বালু উত্তোলন। এ পরিস্থিতিতে নদীগর্ভে বিলীন হয়েছে শত শত ব্যবস্থাপনা ও ঘরবাড়ি। হাজার হাজার হেক্টর কৃষি জমি পদ্মাতে হারিয়ে গেছে। স্থানীয়রা জানিয়েছেন, বালু লুটের কারণে ইতিমধ্যে ভাঙন দেখা দিচ্ছে। এই বছর বন্যার সময় প্রায় 12,000 পরিবার পানিবন্দী হয়ে পড়েছিল। গ্রামের মসজিদ, মাদ্রাসা, শিক্ষা প্রতিষ্ঠান সহ শতাধিক বসতভিটা হারিয়ে গেছে। স্থানীয় কৃষক অভিযোগ করে বলেন যে বালু উত্তোলনের ফলে রাস্তার ক্ষতি হচ্ছে এবং আশেপাশের ফসলও নষ্ট হয়ে যাচ্ছে। কয়েকদিন পূর্বে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে হারঘে পদ্মা বাঁচাও এই স্লোগানে সমাবেশ হলেও সমাবেশ পর্যন্ত সীমিত থাকে, বাস্তবে কাজের কাজ কিছুই হয় না। এলাকা থেকে বালু তুলছে একটি প্রভাবশালী মহল। প্রতিদিনই নদীর বালু কাটার খনন যন্ত্র দিয়ে কেটে বিভিন্ন জায়গায় বিক্রি হচ্ছে। লুট হওয়া বালু ট্রাক্টরে করে বিক্রি করা হয় আশেপাশের ইটভাটায় ও ইউনিয়নের বিভিন্ন জায়গায়। এই বালুর চাহিদা বেশি হওয়ায় প্রভাবশালী একটি মহল নদীর বালু বিক্রি করে কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে। তাই স্থানীয়দের জোরালো দাবি এই যে সিন্ডিকেট ভেঙে বালু উত্তোলন বন্ধ করতে হবে। শিবগঞ্জ উপজেলার নির্বাহী অফিসার ইউএনও মোহাম্মদ আশিক আহমেদ বলেন, কেউ যেন পদ্মা নদী থেকে বালু উত্তোলন করতে না পারে সেই লক্ষ্যে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
নদী থেকে বালু তুলে নিয়ে এসছে ট্রাক্টরে দিয়ে, বালু রাস্তাঘাটে ফসল নষ্ট হয়ে গেছে, বালিতে কালাই নষ্ট হয়েছে।
পদ্মা ভাঙনের মেন কারণ হচ্ছে বালু উত্তোলন। এই বালু উত্তোলন যদি বন্ধ হয় তাহলে এই পদ্মা ভাঙন বাঁচবে।
শিবগঞ্জ চাঁপাইনবাবগঞ্জে চলছে রমরমা বালু উত্তোলন। বালু খেকোদের দেখেছেন, গেল বন্যায় অনেক পরিবার তাদের ঘরবাড়ি হারিয়েছে, অনেক ফসলি জমি হারিয়েছে। এর প্রধান কারণই হচ্ছে এই বালু খেকোদের বালু উত্তোলন, অবৈধভাবে বালু মাটি উত্তোলন। আমরা দেখেছি বিভিন্ন শিবগঞ্জ চাঁপাইনবাবগঞ্জের বিভিন্ন সামনের সারির নেতারা পদ্মা বাঁচাই কর্মসূচি করে, আন্দোলন করে, তাদের সেই পর্যন্ত শেষ হয়ে যায়। পদ্মা বাঁচাই আন্দোলনে শিবগঞ্জবাসীকে, চাঁপাইনবাবগঞ্জবাসীকে আহ্বান করলেও তাদের সেই পর্যন্ত আন্দোলন শেষ হয়ে যায়। তাদের এই যে অবৈধভাবে রমরমা বালু উত্তোলন, এগুলোর বিরুদ্ধে তাদের কোনো এখন পর্যন্ত আমরা প্রশাসন সহ সেই বড় বড় নেতাদের কোনো স্টেপ বা পদক্ষেপ নিতে দেখতে পাইনি। কিন্তু আমি শিবগঞ্জবাসীকে, চাঁপাইনবাবগঞ্জবাসীকে আহ্বান করব, আপনারা বাঁধের জন্য আহ্বানের আগে, পদ্মা বাঁচাই আন্দোলনের আগে সর্বপ্রথম যে স্টেপ নেবেন সেটা হচ্ছে যে এই পদ্মায় অবৈধভাবে রমরমা যে বালু উত্তোলন, মাটি উত্তোলন হচ্ছে, এগুলা ঠেকান।
পদ্মার এই যে নদী ভাঙ্গন, এতগুলো গ্রাম, এই যে উজিরপুর ইউনিয়ন, মনাকষা ইউনিয়ন, দুর্লভপুর ইউনিয়ন, পাকা ইউনিয়ন, মনাকষা, এই যে আশপাশের ইউনিয়নগুলোর বিভিন্ন গ্রাম যে পদ্মায় বিলীন হয়ে গেছে, ঘরবাড়ি হারিয়ে গেছে, এগুলার মূল উৎসই হচ্ছে, কারণই হচ্ছে যে এই যে অবৈধভাবে নদী গভীর করে খনন করা। পাড়ের পাশেই দেখবেন আপনারা, ভিতরে না, পাড়ের পাশেই বড় বড় গর্ত করে বালু উত্তোলন করে এই বালু খেকোরা। এগুলো আপনারা শিবগঞ্জবাসীকে, চাঁপাইনবাবগঞ্জবাসীকে আহ্বান করব, এগুলা রুখেন, আপনাদের অনেকটাই পদ্মা ভাঙন রোধ হবে। এবং প্রশাসনকে বলবো, আপনারা এইদিকে একটু হলেও দৃষ্টি দেন এবং এইখানে পদক্ষেপ নেন এই বালু খেকোদের বিরুদ্ধে।